আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ডিম দেখেই বুঝে গেছেন আজকের রেসিপি হবে ডিম দিয়ে। এই রেসিপিটা সচরাচর আমরা যেভাবে ঘরে রান্না করে থাকি তার থেকে একটু ব্যতিক্রম হবে। আমি ডিমগুলোকে ভেঙে এখানে আমি লবণ অ্যাড করে নিব স্বাদ মতো। তারপর লবণ আর ডিমটাকে ভালো করে মিক্স করে নিব। আর এদিক দিয়ে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। এগুলোকে একসাথে মিক্স করব। ভালো করে মিক্স করার পর একটি পাত্রে আমি একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে এটাকে আমি একটা পাত্রে ভাপানোর জন্য দিব। ভাপানোর জন্য আমার 15-20 মিনিটের মতো সময় লেগেছে। তারপর এগুলোকে আমি উঠিয়ে স্লাইস করে কেটে নিয়েছি। আর আমার এই রান্নার জন্য টমেটো, পেঁয়াজ কুচি, তারপর আলু, ধনিয়া পাতা, আদা রসুন লাগবে, হলুদ, মরিচ গুঁড়া, গরম মশলা এখানে ছিল। তারপর আমি ডিমগুলোকে একটু একটা তেলের কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি লাল লাল করে, আর আলুগুলোকেও ভেজে নিয়েছিলাম আগে। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। একটা হাঁড়িতে তেল গরম করে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি। ভাজার পরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। তারপর মশলাগুলোকে অ্যাড করব। মশলা দেওয়ার পরেই আমি এটা কষাবো না, আমি পানি দিয়ে দিব, কারণ এটা আস্তে আস্তে আমি পানি দিয়ে টমেটোগুলোকে গলার জন্য পানি দিয়ে দিব। পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। পানিটা অনেকটা কমে গেছে, জাস্ট হালকা হালকা একটু পানি আছে। এবার এগুলোর সাথে আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে কষাতে দিব। ঢাকনা দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। তারপর কষানোর পরে আমি পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ, আলু সেদ্ধর জন্য যতটুকু লাগে। এবার পানিটা কিছু কমে আসার পরে আমি এবার ডিমগুলোকে দিয়ে দিব। ডিম দেওয়ার পরে আমি বেশিক্ষণ বেশিক্ষণ রাখবো না, কারণ এই রান্নাটা অল্প কতক্ষণের মধ্যেই হয়ে যাবে, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো মাখা মাখা ঝোল হয়ে আসছে। তারপর আমি এটার সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিব উঠানোর আগে। উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে এই তো আমার রান্নার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।